এমন হলে কেমন হতো যদি একটা জ্যাকেট যেটা শীত কাভার করবে এবং হচ্ছে খুব সুন্দর স্টাইল থাকবে, তাহলে এই জ্যাকেটটা মনে হয় সেইটা। যদিও এটা জ্যাকেট না, একটা Shaket, কারণ এইটার যে ফ্যাব্রিকেশনটা আছে এবং যে প্যাটার্ন, যে এটার স্টাইলটা, এইটা পুরোটাই হচ্ছে একটা ইউরোপিয়ান স্টাইল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এবং এটা কিন্তু উল ব্লেন্ড যে ফ্যাব্রিকটা আছে সেই ফ্যাব্রিক দিয়ে বেসিক্যালি এই জ্যাকেটটা করা হয়েছে। আমি জাস্ট আপনাদেরকে একটু এইভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর। এটা ভিতরেও কিন্তু একটা পার্ট আছে এবং হচ্ছে এটার বাইরে একটা পার্ট আছে। যারা চাচ্ছেন এইভাবে ইউজ করতে পারেন, বাট জ্যাকেটে এখানে পকেটটা যদি এইভাবে দেওয়াটা একটু সবার জন্য কষ্টকর হয়, সো আমাদের কিন্তু এখানে দুইটা জিনিসই আছে। এই জায়গাটা কিন্তু এটা জাস্ট একটা স্টাইল, বাট পকেট কিন্তু আপনার এই জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারছেন। সো এই রকম একটা প্রোডাক্ট যেটা হচ্ছে আপনার ইউরোপিয়ান স্টাইলের একটা জিনিস, যেটার সাথে কিন্তু হচ্ছে fashion এবং মানে গরম, যেটা মানে জ্যাকেটের তো মূল আমরা চাই হচ্ছে যে এটা যেন গরম হয়, তো গরম কিন্তু 100% এরকম উল ব্লেন্ড একটা ফ্যাব্রিক। এরপরে ভিতরে কিন্তু এটা ডাবল পার্ট দেখতে পাচ্ছেন, টাফেটা দেওয়া আছে এবং এই টাফেটাতেই কিন্তু এয়ার পাস হয় না। সো আপনারা জানেন যে এই টাফেটা কিন্তু অনেক গরম থাকে। সো এইরকম হচ্ছে একটা জ্যাকেট কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। এটার অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটা ব্রাউন কালারটা, এবং এইটার যে জ্যাকেটটার যে পকেটগুলো দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে পকেট হওয়ার জন্য কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। সো আমাদের কাছে এইরকম আরো অনেকগুলো কালার আছে, আমি একটা একটা করে আপনাদের দেখাই। সব থেকে বেশি ডিমান্ডেবল যে কালারটা আছে সেটা হচ্ছে গ্রে কালারটা, কারণ এই রকম গ্রে কালারগুলো কিন্তু সব থেকে বেশি হচ্ছে ইউরোপিয়ান মার্কেটে চলে। এবং এইটাতে আমি একটু আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু জুম করে, যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর করে হচ্ছে একটা রাউন্ড কাটিং দেওয়া আছে, এবং এই যে হাতাটা আছে এই হাতাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাটিং করে স্টাইল করে দেওয়া আছে। এবং এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন এইভাবে কাটিং, এখান থেকে কাটিং, মানে এই প্যাটার্নটা ডিরেক্ট হচ্ছে যে এই জায়গাগুলোতে এবং এই জায়গাগুলোতে পুরো প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একদম ইউনিক হচ্ছে কাজ। এইগুলো কিন্তু যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন তারা যদি জাস্ট ইউরোপিয়ান মার্কেট থেকে নেন, এইটার ভাই এত বেশি এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো, বাট আমাদের কাছে কিন্তু খুবই কম প্রাইসে পাচ্ছেন। বাট কম প্রাইস হলেও কিন্তু এগুলো হচ্ছে একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, তো সেই হিসাবে হচ্ছে আপনাদেরকে এটার প্রাইসটাই করতে হবে। আপনারা দ্রুত নিচে অর্ডার না বাটনে আছে, সেখানে ক্লিক করলে কিন্তু এটার প্রাইস জানতে পারবেন। এই যে দেখেন এইটার যে কোয়ালিটিটা মাশাআল্লাহ, এটা হচ্ছে চারকোল কালার। আর চারকোল কালারগুলো মানে এক কথা অসাধারণ হচ্ছে এই চারকোল কালারগুলো, এই কালারগুলো। এবং এটার পিছনে যে প্যাটার্নগুলো আছে, এটা একবার যে এই প্রোডাক্টটা ধরবে বা পরবে সে কিন্তু অলরেডি মানে এটা ফ্যান হয়ে যাবে মাশাআল্লাহ, এতটা জোস হচ্ছে এই প্রোডাক্টটা। তো এটার আরেকটা কালার আমি যেটা পরে আছি সেটা তো দেখলেনি, এবং ফাইনাল যে কালারটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক কালারের এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে অসাধারণ হচ্ছে প্রোডাক্টটা। বিশেষ করে জানি না আপনারা কতটা দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের শোরুমে আসেন, শোরুমে আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো একেবারে প্রপারলি হচ্ছে দেখতে পারবেন ইনশাল্লাহ। সো এই যে দেখেন এটার হাতাটাও দেখেন, হাতাটাও কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে হাতাটা করে দেওয়া আছে। এই যে এইরকম করে কিন্তু এটা বাটন দেওয়া আছে, আপনারা চাইলে বাটন কিন্তু আপনারা খুলেও এটা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন এই প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর, একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট। যারা একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট পড়তে যাদের পছন্দ তারা কিন্তু হচ্ছে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। ফাইনাল কালারটা বলেছিলাম ব্ল্যাক, এবং লাস্ট কালার যেটা আছে সেটা হচ্ছে অলিভ কালার। মানে প্রত্যেকটা কালার খুবই সুন্দর, বাট স্টক লিমিটেড। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন ভাই, আজকেই আপনাকে অর্ডার করতে হবে এবং আগে দেখতে হবে আপনার সাইজটা আছে কিনা, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে এক্সক্লুসিভ এবং হচ্ছে এক্সপেন্সিভ প্রোডাক্ট। সো যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের নিচে অর্ডার বাটনে ক্লিক করুন, অথবা চাইলে আপনারা শোরুমে এসে যদি সাইজ থাকে শোরুমে আপনারা ট্রায়াল দিয়ে নিতে পারেন। তবে এই জ্যাকেটটা এতটা জোস, আমার মনে হয় না যে আপনারা এইটা যদি আমি যখন পোস্ট করবো তার থেকে একদিন বা দুই দিন যদি আপনারা ওয়েট করেন আপনারা এটা পাবেন কিনা আমার হচ্ছে খুবই সন্দেহ আছে এই প্রোডাক্টটা যে এতটা সুন্দর মাশাআল্লাহ। দেখেন এখানে হাতাটা দেখেন, একটু জুম করে আমি দেখানোর চেষ্টা করছি যে এই যে হাতাটা আছে, এই হাতাটার যে বাটনটা আছে, এই যে দেখেন বাটনটা কতটা সুন্দর মাশাআল্লাহ বাটনটা। এবং আমি যে কালারটা পরে আছি এই কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার। এইগুলো ভাই চোখ বন্ধ করে নেওয়া যায়, একেবারে চোখ বন্ধ করে নেওয়া যায়। এইরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি আপনারা মানে না নেন, এর থেকে মিস আমার মনে হয় না যে আপনারা Alzeena প্রোডাক্ট করবেন। সো আপনারা দ্রুত নিচে অর্ডার বাটনে ক্লিক করে এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলুন, কারণ এগুলো কিন্তু হচ্ছে স্টক অনেক কম, কিন্তু হচ্ছে এটা কোয়ালিটিটা ভাই অস্থির, যথেষ্ট ভালো কোয়ালিটি। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের নিচে অর্ডার বাটনে ক্লিক করুন, অথবা সরাসরি দেখতে চাইলে আমাদের শোরুম ভিজিট করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।